যাকে কোনো কারণ ছাড়া ভালোবাসা যায় তাকে ভুলে যাওয়া এত সোজা নয়। তোকে ভালোবেসেছি কারণ ছাড়া, এবার বল ভুলবো কি করে আমি?
আরাফের কথা শুনে রিদিতা হেসে দেয়। নেশার ধরনে রিদিতাকে নিয়ে দূরে বলছে আরাফ। রিদিতা অতীতের কথা বলে আরাফের চোখে চোখ রাখে। আরাফের নেশার ঘরে থাকা রক্তিম লাল চোখের দিকে তাকিয়ে মনে মনে বলে,
যদি তোর মাতাল চাহনি আমার অতীতের ক্লেশ এক মুহূর্তের জন্য ভুলিয়ে দিতে পারে, তবে এই মাতাল চাহনি আমার জন্য শ্রেয় হোক।
আরাফের ঘুম ভাঙ্গে ভর দুপুরে। রিদিতা, আইদা আর আদিবের সাথে মেঝেতে বসে লুডো খেলছিল। উপরে বিছানা শতান হয়ে শুয়ে আছে আরাফ। আইদার গুটি কেটে দেয়, হুট করে রেগে যায় আদিব।
এই বেয়াদব, আমার পাকা গুটি কাটলি কেন তুই? আমি না তোর ভাই?
ভাই হয়েছিস তো কি হয়েছে, খেলা তো খেলাই। খেলার সময় আপন পর ভাই বান্ধব বিচার করতে নেই।
সময় সুযোগ আমারও আসবে, দেখে নিস, তখন তোর কি হাল করি মনে রাখিস।
আদিব আর আইদা ঝগড়া বেড়াই চলল। তাদের থামাতে গিয়ে হিমশিম খাচ্ছে রিতা। আইদার মুখ চেপে ধরতে রিদিতার হাতে কামড় দেয়। এবার দুজনের মাঝে আবারও তুমুল ঝগড়া। বিরক্ত হয়ে রিদিতা এবার জোরে ধমক দেয়। তখনই চোখ মুখ কুঁচকে পিট পিট করে ঘুম থেকে উঠে যায় আরাফ। উঠে বসে নিলে মাথায় প্রচণ্ড চাপ এবং ব্যথা অনুভব করে। রিদিতা বুঝতে পারে আইদা আর আদিবকে চলে যেতে পারে। তাদের সাথে সাথে রিদিতাও নিচে নেমে যায়। আরাফের জন্য লেবুর শরবত বানিয়ে আবারও উপরে ফিরে আসে।
নিন, এটা ঝটপট পেটে চালান করে দিন।
আরাফ বালিশ দিয়ে মাথা ঢেকে নেয়।
মাথা ভারী ভারী লাগছে কেন? উফ,
রাত দিন পার করে যদি ছাইপাশ মদ গেলা হয়, তাহলে কি মাথা ঠিক থাকার কথা? আমার তো মনে হয় না।
আরাফ বালিশে সরে নিজের দিকে তাকায়। কাল রাতে যে শার্ট পরা ছিল এখনো গায়ে সেই শার্ট।
আরাফ, এটা দ্রুত পেটে চালান কর।
আরাফ মাথায় হাত দিয়ে উঠে বসে দ্রুত লেবুর শরবত মুখে পড়ে ঠোঁট বাঁকিয়ে নেয়।
ধুর, জঘন্য লাগে। একটু চিনি দিলে কি ক্ষতি হয়ে যেত?
রিদিতা প্রত্যুত্তর করলো না, চুপচাপ রুম থেকে বেরিয়ে যায়। আরাফ মাথায় হাত দিয়ে রিদিতার কাণ্ড দেখছে। সে ভাবছে কাল রাতের কথা, মাতাল নেশার ঘরে থাকাকালীন রিদিতার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলেনি তো?
রিদিতা, এই রিদিতা,
আরাফের জোরে চিৎকারে সারা রুমে প্রতিধ্বনি হতে থেকে। রিদিতা দ্রুত ছুটে এসে আরাফের সামনে দাঁড়ায়।
কি সমস্যা তোর? চিৎকার দিচ্ছিস কেন?
আমি কাল বাড়ি ফিরলাম কখন?
রাতের 3টায়। কেন?
তোর সাথে কিছু করেছি? I mean rude behave.
না।
আরাফ থামলো, কয়েকবার ঢোক গিলে এদিক সেদিক চোখ বুলালো। আগে আরাফ যখন নেশা করে বাড়ি ফিরতো তখন রুমে সবকিছু মাঝে মাঝে ভাঙচুর, বাবাকে গালাগাল করতো। তখন হুমায়রা এসে আরাফকে কন্ট্রোল করতো। কিন্তু এবার কি করেছে সে? রিদিতা হঠাৎ আজ এমন চুপচাপ গম্ভীর কেন? আরাফ আরো কিছুক্ষণ ভাবতে থাকে। নেশা অবস্থায় তার পেট থেকে সত্যি কথা বেরিয়ে যায়। আর কি কোনো সত্যি কথা বলে ফেলেছে তার সম্পর্কে রিদিতাকে সে যে ভালোবাসে? কথাটা ভাবতে আরাফ রিদিতার দিকে তড়াক করে তাকায়।
রিদিতা, আমি কি তোকে কিছু বলে ফেলেছি? I mean আমার মনের কিছু, ধর এমন কথা যেটা তুই জানতি না।
আরাফ ঢোকরে রিদিতা তার দিকে শুকনো দৃষ্টিতে তাকিয়ে আছে। সে ভাবছে বলবে কি বলবে না। অবশেষে রিদিতা সিদ্ধান্ত নেয় আরাফের কালকে কথা রিদিতা কিচ্ছু বলবে না।
না, কিছু বলিসনি।
মানে কি আমি রুমে এলাম আর ঘুমিয়ে গেলাম?
না, তাও না।
তবে?
একটু মাতলামি করেছিলি, কিন্তু আমি পাত্তা দিইনি। কান টেনে বিছানায় ফেলে ঘুমোতে বলেছিলাম, তুইও ঘুমিয়ে গেলি।
স্ট্রেঞ্জ।
রিদিতা কথা বাড়ালো না, আবারও বড় বড় পা ফেলে রুম থেকে বেরিয়ে গেল। তখনই আরাফ আবারও ধমক দিয়ে তাকে রুমে ডাকে।
কি রে, আমি বলেছিলাম না এই রুমের বাইরে যাবি না, তাহলে রুম থেকে বের হলি কেন?
তোর মতো মাতালরা দুপুরেও উঠে না, তারা রাত জেগে নেশা করে আর দিনের শেষ পর্যন্ত ঘুমায়। সো চাপ নিস না।
নিয়াজ ভাইয়ের ঘুম এখনো ভাঙেনি?
না, বাই the way, তুই এখন কি খাবি? দুপুরের নাস্তা নাকি সকালের ভাত?
রিদিতার মস্করা বুঝতে আরাফের একটু সময় লাগলো। ঠোঁট বাঁকিয়ে গাল চুলকে বলে।
ভুল বলেছেন জনাবা, দুপুরের ভাত আর সকালের নাস্তা হবে।
তোর মতো মাতালের বউ হলে আরো কত কি ভুলবো তার হিসেব নেই।
আরাফ মাথা নিচু করে হাসল। রিদিতা তবে মুখ দিয়ে স্বীকার করলো সে আরাফের স্ত্রী।
কিরে, হাসছিস কেন? উত্তর দে, কি আনবো তোর জন্য?
আমি এ বাড়ির জলটুকু মুখে তুলব না, বেইমান বেইমান এই বাড়ির সদস্যরা।
রিদিতা গাঢ় করে শ্বাস ছাড়ে। আরাফ কাল সন্ধ্যা থেকে রেগে আছে, তবে সেই রাগ আবার সাত সকালে চওড়া না হয়ে যায়।
একটু আগেই তো লেবুর শরবত খেলি, এখন বলছিস মুখে তুলবি না?
আরাফ কথা বাড়ালো না, ওয়াশরুমের ভেতর ঢুকে দরজা আটকে চিল্লিয়ে বলে।
তোর হাতে বিষ খেতেও প্রস্তুত আমি।
রিতা মিষ্টি করে হাসে। আলমারি থেকে আরাফের জামা নামাতে নামাতে বিড়বিড় করে বলে।
ভাঙবি তবু মচকাবি না।
নোমানের সামনে তার মুখোমুখি বসে আছে মাইশা। নোমানের দিকে সে তাকিয়ে আছে অপরকভাবে। নোমানের আচার আচরণ ভঙ্গিমা সব যেন তাকে বারবার মুগ্ধ করে তুলছে। তার দৃষ্টি অনুসরণ করে তাকায় নোমান।
কি সমস্যা তোমার? এভাবে তাকিয়ে আছো কেন?
না, কিছু না।
দুজনে আবার চুপ থাকে। কয়েক মিনিট পর নোমান বলে।
কাজটা তুমি একদম ঠিক করোনি।
কোন কাজ?
এইভাবে অফিসে না আসলেও পারতে। তোমাকে বুঝতে হবে আমি রাজনৈতিক দলের লোক। আমাকে নিয়ে কোনো ছুতো পেলেও নিউজ হয়ে যাবে, শত্রুপক্ষ তিল থেকে তাল করবে। তাই পরবর্তীতে যা করবে কেয়ারফুলি করতে হবে।
সরি নোমান, ভুল হয়ে গেছে, আর ভুল হবে না। আসলে তোমায় দেখতে ইচ্ছা হলো, তাই আর নিজেকে সামলাতে পারিনি।
নোমানের বউ হতে উঠে পড়ে লেগেছো আর ধৈর্য নামক জিনিসটা তোমার মাঝে নেই, তা তো মানতে পারলাম না। এ নিয়ে কী খাবে, চা না কফি?
না, লাগবে না কিছু।
মাইশা দ্রুত তার পাশ থেকে ছোট একটি বক্স বের করে বক্সের ভেতর একটি আংটি। নোমানের দৃষ্টি অন্যদিকে ঘুরতে দ্রুত ঝটপট আঙুলের আংটিতে ঢুকিয়ে দেয় মাইশা। নোমান অবাক হয়ে তাকায়, মিষ্টি করে হাসে মাইশা।
কেমন হয়েছে?
তুমি এটা কেন পড়ালে?
দেখো, সেম আংটি আমার হাতে।
মাইশা এবার সবচেয়ে আশ্চর্যের কাজটা করলো। নোমানের হাত টেনে তার অধর ছুঁয়ে দিল। সেই হাতে দ্রুত চেয়ার থেকে উঠে চলে যাওয়ার জন্য উদ্যতী হয়।
আমি আসি এবার।
মাইশা দ্রুত চলে যায় অফিস থেকে। এদিকে নোমান স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে মেয়েটার দিকে। আঙ্গুলি থেকে আংটিটার দিকে নিষ্পরক তাকিয়ে থাকে।
কেন এই বাঘের রাজ্যের রানী হতে চাইছো তুমি? ক্রমশ দুর্বল করছো আমায়। মাঝে মাঝে মনে হয় আমার পাপী জীবনে তোমার না জড়াই, আবার মাঝে মাঝে মনে হয় শক্ত করে জড়িয়ে রাখি। তুমি আমার সত্যি নেশা,
নোমান আংটিটা নিজের অস্ত্র ছুঁয়ে দেয়, বিড়বিড় করে বলে।
মাই লাভ।
আরাফ ওয়াশরুম থেকে বের হতে রিদিতাকে খাওয়ার হাতে দাঁড়িয়ে থাকতে দেখে একটা ধমক দেয়।
এই, এখানে খাবার এনেছিস কেন? বললাম না খাবো না।
আপনার জন্য কে এনেছে এগুলো আমি খাবো।
আরাফ আর চোখে রিদিতার দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয়। বিছানায় বসে চুল ঝাঁকড়াতে রিদিতা এগিয়ে এসে আঁচল দিয়ে আরাফের মাথা মুছতে থাকে। রিদিতার হঠাৎ কান্দে আরাফ ভড়কে যায়। এক রাতে এত সেন্স কি করে হলো রিদিতা? আরাফের অবাক চাহনি দেখে ঠোঁট বাঁকিয়ে তার পাশে বসে যায় রিদিতা। খাওয়ার থালা হাতে তুলে আরাফের মুখের সামনে খাওয়া তুলে ধরে।
নে হা কর।
রিদিতার কান্না দেখে এবার আরাফ অবাক হয়ে প্রকাশ করে না। কিছু বলতে যেও বলতে পারলো না। যে মেয়ে দূরে দূরে থাকে সে মেয়ে হঠাৎ করে এত কাছে, এত পাশে, আশ্চর্য। আরাফ হাঁ করে খাওয়ার মুখে তুলে নেয়।
তোর কি হয়েছে রিদিতা? তোর মাঝে হঠাৎ এত পরিবর্তন?
আমার কি হবে আজব? নে হা কর।
আরাফ কিছুক্ষণ চুপ থাকে, ঠোঁট বাঁকিয়ে রিদিতার কানে ফিসফিস করে বলে।
মহারানী আর কত জাদু দেখাবে আমায়? ঘুম থেকে উঠেই তোমার এইসব কাণ্ড কীর্তি আমার হজম হচ্ছে না। বিয়ের পর একবার নেশা করে বউয়ের এত আদর সোহাগ বেড়ে গেছে, তবে একবার কেন আমি প্রতি রাতেই নেশা করে বাড়ি ফিরবো। তবে বউটা আমার স্বয়ংসম্পূর্ণ আমার হয়ে যাবে।
আরাফের কথায় চটে যায় রিদিতা। পেটটা নামিয়ে আরাফের চুলগুলো টেনে দিয়ে বলে।
লাথি মেরে রুম থেকে তোকে বের করেছি। আমার নাম হৃদিতা মেহরিন না। ভালো হয়ে যাও আরাফ, ভালো হয়ে যাও, এখনো সময় আছে।
তুমি আমার হয়ে যাও রিদিতা, তুমি আমার হয়ে যাও। এখনও আমি তোমাতে বিভোর আছি।
আরাফ দাঁত কেলানো প্রশ্নে কোনো উত্তর দিল না রিদিতা। চুপচাপ আরাফের মুখে ভাত পুড়ে দেয়। এদিকে দরজার আড়ালে দাঁড়িয়ে তীক্ষ্ণ নজরে তাকিয়ে তাদের খুনসুটি দেখছে কেউ, যার চোখ দিয়ে ঝরে পড়ছে আগুনের ফুলকি। বেশ অনেকটা রাত হয়ে গেছে। আজকে আবারও আরাফ বাড়িতে ফেরেনি। আর চিন্তা রিদিতা নির্ধারণ বসে আছে। বেশ কয়েকবার আরাফকে ফোন করে পাওয়া গেল না। ধীরে ধীরে রাত বেড়েই চলেছে। তখনই দরজায় ঠকঠকানো আওয়াজ হওয়া রিদিতা গায়ে ওড়না জড়িয়ে দরজার সামনে দেয়। বেশ কয়েকবার জানতে চায় দরজার বাইরে কে, কিন্তু কোনো শব্দ পাওয়া গেল না। বেসামালভাবে দরজায় করাঘাত করছে অপর প্রান্তের লোকটি। রিতা ভেবেই নিল দরজার অপর প্রান্তে আরাফ। আরাফের বকতে বকতে দরজা খুলে চমকে দেয় অদ্রিজা। সে ভুলেও টের পায়নি আজ তার জন্য বিপদ অপেক্ষা করছে। দরজা খুলতে নিয়াজকে চোখে পড়ে। তার দ্রুত দরজা আটকাতে নিলে নিয়াজ রিদিকে ধাক্কা দিয়ে রুমে ঢুকে দরজা আটকে দেয়। রিদিতা নিজেকে বাঁচাতে চিৎকার দিতে গেলে মাথা নিয়াজ মুখ চেপে ধরে তার। নিকষ কারো আধারটায় আরেকটি কালো অধ্যায় সূচনা হয় হৃদিতার। যেন দুঃখগুলো ছুঁয়ে যায় তার জীবনে আরেকবার। প্রলয়ঙ্কারী ঝড়ে আছড়ে পড়ে সে। তবে কি পাল্টে যাবে তার জীবনের রং? লিভিং রুমের এক কোণে ভয়ে আড়ষ্ট দাঁড়িয়ে আছে রিতা। তাকে ঘিরে দাঁড়িয়ে আছে মাইশা, আইদা আর আরিফ। বাড়ির সবার মুখে অবস্থা থমথমে বিরাজমান। নোমান কিংবা আরাফ কেউ এখনো বাড়ি ফিরেনি। নিয়াজ অজ্ঞান অবস্থায় পড়ে আছে সোফার উপর। তাদেরকে একবার তাকিয়ে দ্বিতীয়বার তাকানো সাহস হয়নি হৃদিতার। নীরবতার কাটে মুখ খুলেন আরাফের বাবা জহির।
আরাফ কোথায়? সে কাকে বলে বাইরে রাত পার করছে? ঘরে তার বিবাহিত স্ত্রী।
জহির থামলো, তার কথা উল্টে পিঠে সহসা জবাব দিল নিয়াজের বাবা জাহেদ।
দেখো, এখন আমার ছেলে খারাপ হয়ে যাবে, সবাই বলবে নিয়াজ নেশা করে। হ্যাঁ, এটা সত্য, কিন্তু তাই বলে বাড়ির কোনো সদস্যের ক্ষতি আমার নিয়াজ করেনি। আমার তো মনে হয় এই মেয়ের দোষ। নিশ্চয়ই আরাফ ঘরে নেই, তাই ভুলিয়ে পালিয়ে আমার ছেলেকে নিজের রুমে ডেকেছে। নিশ্চয়ই ভেবেছিল আরাফকে যেভাবে ব্যবহার করে টাকা হাতিয়ে নেবে, ঠিক সেই কাজ নিয়াজের সাথেও করবে।
কেন বলছেন এইসব উদ্ভট কথা? আপনার ছেলে কি দুধে ধোয়া তুলসী পাতা? আপনার ছেলে ঠিক কতটা নিম্ন শ্রেণীর তা আমি এই বাড়িতে অল্প দিনেই থেকেই বুঝতে পেরেছি।
মাইশা তীক্ষ্ণ জবাবে সবাই বেগবান দৃষ্টিতে তার দিকেই তাকায়। তানিশা মাইশার কথা রাগ ঝেড়ে বলে,
এই মেয়ে, তোমাকে না বলা হয়েছে আমাদের পারিবারিক বিষয়ে তুমি ঢুকবে না? কথা কি কানে যায় না তোমার?
সরি, তবে চুপ থাকতে পারলাম না। যেখানে অন্যায় সেখানে মায়শা, আর মেয়েদের নির্যাতন সেন্সিটিভ বিষয়, অন্তত সবাই এই নরপশুটার দলে ভিড়লেও আমি ভিড়ব না।
মাইশা উত্তর শুনে সবাই চুপ থাকে। তখনই কপালে হাত দিয়ে বাড়ি ঢুকে আরাফ। কিন্তু রাতের 3টায় লিভিং রুমে সবার উপস্থিতি স্বাভাবিকভাবে নিল না সে। সবার মাঝে রিতাকে খুঁজতে থাকে তার দু চোখ। মাইশার পাশে বিধ্বস্ত অবস্থায় রিতাকে দেখে দ্রুত এগিয়ে আসে। মুখে হাতে গলায় তার আঁচড়ের দাগ ভাসমান।
কী রে, কী হয়েছে তোর?
আরাফের প্রশ্নে দেরি হলো, কিন্তু হৃদিতার হুমড়ি পড়ে কাঁদতে দেরি হলো না। আরাফকে ফুপিয়ে কেঁদে ওঠে। তার কান্নায় থমথমে পরিবেশ হয়ে যায় এনায়েত মন্দিরে। তখন রাতে নিয়াজ রিতা রুমে ঢুকে ধস্তাধস্তি শুরু করলে নিজেকে ছাড়াতে অনেক চেষ্টা করে রিতা। ততক্ষণে নিয়াজের নখের দাগ তার শরীরে আছড়ে যায়। উপায়ন্তর না পেয়ে নিয়াজকে ধাক্কা দিয়ে রিতা তখন ড্রেসিং টেবিলের আয়নায় মাথা গিয়ে ঠেকে নিয়াজের। কাঁচ ভাঙা শব্দে আরও একবার জেগে যায় বাড়ির সবাই। কাশতে কাশতে রিতা নিচে নেমে এলে তাকে ঝাপটে ধরে নেয় মাইশা। নিয়াজের বেগতিক অবস্থা দেখে দ্রুত ব্যান্ডেজ করে দেয় জাহিদ। তারপর লিভিং রুমে শুরু হয় বিচার কার্য। পুরোটা সময় লজ্জায় বাকরুদ্ধ ছিলেন হুমায়রা। রিতার শ্বাস আটকে আসা কান্নায় আরাফের পাগল হওয়ার মতো অবস্থা। বাড়ির সব মুরব্বীদের উপেক্ষা করে আজ মাইশা তেলে বেগুনে জ্বলে উঠেছে। আরাফের কাছ থেকে রিতাকে একটানে সরিয়ে এনে ধমক সুরে বলে,
বিয়ে করেছিলে কেন যদি একটি মেয়ের নিরাপত্তাই না দিতে পারো? যত সব।
আরাফ মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে আছে। আজকে যা হলো তার রিতা চরিত্রে আঘাত পড়ল। সোফার উপর নিয়াজকে দেখে ছুটে এসে তার কড়া টেনে ধরলো আরাফ। সঙ্গে সঙ্গে সবার আরাফকে পেছন থেকে আটকে ধরে। আরাফ নিয়াজকে মারতে নিয়ে আইদার বাবা জসিম এসে তাকে বাদ দেয়।
দেখ, নিয়াজের দোষ একা আমি দিচ্ছি না। হৃদিতাকে বলেছিল দরজা খুলতে। হ্যাঁ, আমার তো এই মেয়েটাকেই সন্দেহ হয়।
তানিয়ার যুক্তিহীন অভিমতে আরাফ আর মাইশার রাগে শরীর থরথর করে কাঁপতে থাকে। এক হাতে রিতাকে হেসকা টেনে কাছে এনে তানিয়ার সামনে তুড়ি বাজিয়ে বলে,
এ বাড়িতে ন্যায় বিচার কোনোদিন হয়নি আর হবেও না। আমার রিদিতা কেমন তা আমি ভালো করেই জানি। অন্তত আপনার কাছ থেকে তার চরিত্র সম্পর্কে আমি জানতে চাই না। মেনেই নিলাম দোষটা আমার বউয়ের, তবে আইদা আইদা কি দোষ করেছিল? তার সাথে নিয়াজ এমন নোংরা ব্যবহার করে কেন? সাবধানে থাকবেন চাচি। আজ হয়তো রিদিতা বাইরের মেয়ে বলে তাকে সঙ্গ না দিয়ে চরিত্রহীন ছেলের প্রতি দল করছেন। বলা তো যায় না কবে আপনার মেয়ের উপর নেকড়ের আঁচড় পড়ে।
আরাফ রিতাকে টানতে টানতে রুমে নিয়ে যায়। সবাই এদিকে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। রিতা নিঃশব্দে দু চোখ দিয়ে পানি ফোয়ারা বয়ে যাচ্ছে। আরাফ তার হাতে পায়ে গালে মলম লাগিয়ে দিচ্ছে, কিন্তু আরাফের ছোঁয়াও এই মুহূর্তে তার বড্ড বিষাক্ত লাগছে। হঠাৎ করে আরাফকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় রিতা। অবাক হয়ে আরাফ তার দিকে তাকালে সে ঝাঁঝালো গলায় বলে,
কোথায় ছিলি তুই? নেশা করতে গেছিস আর আজ নেশা করিসনি? সজ্ঞানে কিভাবে আছিস?
আরাফ দীর্ঘশ্বাস ছাড়ল।
শাকিল অ্যাক্সিডেন্ট করেছে, তাকে নিয়ে হাসপাতালে ছিলাম।
হঠাৎ করে পরিবেশটা যেন গুমোট হয়ে যায়। রিতা কয়েক সেকেন্ড চুপ থেকে চোখ মুছে বলে,
শাকিল ভাইয়ার কি হয়েছে?
বাইক অ্যাক্সিডেন্ট করেছে, নাফিসা ভেঙে পড়েছে রে, তাদের কাছেই ছিলাম, কিন্তু আমি জানতাম না এমন কিছু হবে। আর ফোনেও চার্জ ছিল না। পরিস্থিতি এতটাই খারাপ ছিল আমি তোকে ফোন করেও জানাতে পারলাম না, মাফ কর আমায়।
রিতা আবারও কেটে দেয়। আরাফের কলার খামচে ধরে বুক ভাসাতে থাকে আরাফে। রিদিতার মাথায় হাত বুলিয়ে আরাফ মনে মনে বলে,
চিন্তা করিস না, ভালো কিছু হবে দেখিস। একদিন এ বাড়ির প্রত্যেকটা কালসাপের মৃত্যু আসবে, আসতে হবেই।
পরের দিন খুব ভোরে কেউ যেন আরাফের রুমের দরজায় করাঘাত করছে। ক্লান্ত আরাফ ঘুমিয়ে আছে, তার পাশে রিতা নিদ্রাহীন রাত্রি যাপন করছে। দরজায় কারো আসার শব্দে রিতা উঠে যায়। মনে ভয় থাকা সত্ত্বেও সাবধানতা অবলম্বন করে দরজা খুলে, কিন্তু দরজার বাইরে আরাফের মাকে দেখতে পাবে ইহজন্মেও সে আশা করেনি।
আপনি?
মাইমুনা রিতার প্রশ্ন উত্তর না দিয়ে তড়িঘড়ি করে রুমে ঢুকে দ্রুত দরজা আটকে দেয়।
আরাফ কি গভীর ঘুমে?
জি আন্টি।
মাইমুনা চকিতে তাকাল রিতার দিকে। রিতা মাথা টেনে কপালে নিজের অধর ছুঁয়ে দিয়ে মিষ্টি হেসে বলে,
আন্টি না, মা ডাকিস, আমার মেয়ে নেই।
রিদিতা চমকায়। এই মহিলা কাল রাতেও তার বিপক্ষে ছিল, তবে হঠাৎ করে রূপ পাল্টালো কেন? এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি রিতার হাতে একটি চেক তুলে দেন।
এটা কেন মা? এত টাকা?
চুপ করে আস্তে করে কথা বল, আরাফ উঠে যাবে। এখানে ৫ লক্ষ টাকা আছে। বলা তো যায় না কখন তোরা কোন বিপদে পড়িস। বিপদে তোদের চারদিকে উৎ পেতে আছে মা।
তোদের নিজেদের কোনো সঞ্চয় নেই আমি জানি, তাই এটা তোদের ভবিষ্যতে কাজে লাগবে।
কিন্তু কিসের বিপদ?
আহা, এত কথা বলছিস কেন? আমার কথাগুলো মন দিয়ে শোন। এ বাড়িতে যা তোরা প্রকাশ্যে দেখেছিস তা কিন্তু সত্য নয়, আবার যা আড়ালে ভাবিস তাও কিন্তু সত্য নাও হতে পারে। আরাফ আমার অনেক কষ্টের সন্তান। আমার বিয়ের ৯ বছর পর আরাফ হয়েছে, মানে বুঝতেই পারছিস। খুব অল্প বয়সে আমার শাশুড়ি আমায় এই বাড়িতে আনে, কোনো দিন কোনো যত্নের ত্রুটি রাখেনি। আমি ছিলাম শিক্ষিত ধাঁচের মেয়ে। বিয়ের পর এবং আগে পড়াশোনাটাকে বেশি প্রাধান্য দিয়েছি, যার দরুন স্বামীর হাতে হাতে রেখে এত বড় ব্যবসা সামলাচ্ছি, কিন্তু ছেলেটা আমার মতো করে গড়ে তুলতে পারিনি। যাই হোক, আমার কথা শেষ একটাই, তুই আমার ছেলেকে তোর আঁচলে বেঁধে রাখবি। কি হল, অবাক হচ্ছিস শাশুড়ি হয়ে এমন কথা বলছি বলে? আমাকে যেমন শাশুড়ি মানিস তেমন বন্ধু ভাবতে পারিস। যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবি। তবে একটা কথা, এ বাড়ির কারোর সামনে তোর সাথে আমার ভালোভাবে কথা বলতে পারবো না। আগে যেমন রুড বিহেভ করেছি আবারও করব। তুই মনে কষ্ট নিস না। আমার ছেলেটা দেখে রাখ, তার সংসারের হাল ধর, তোর নিজের পড়াশোনা এগিয়ে নিয়ে যা। আমি যে এখানে এসেছি, তোকে চেক দিয়েছি, এসব কিছুই আরাফকে জানাবি না। টাকার চেকটা তোর কাছেই রাখ গোপনে। আমি আসি।
মাইমুনা দ্রুত তার রুম ত্যাগ করেন। এদিকে রিতা স্থির হয়ে গেছে। একটু আগে কি হলো তার হিসাব মেলাতে পারছে না সে। কেটে যায় বেশ কিছুদিন। অনেক চিন্তা ভাবনার পর রিতা সিদ্ধান্ত নিয়েছে আরাফকে সে হারাবে না, প্রভা তার জীবনে ফিরে এলো না। যেখানে আরাফ আর তার ভালোবাসা সত্য, তাহলে সেখানে অন্য ব্যক্তির হস্তক্ষেপে কেন মানবে রিদিতা? দুজনে অনুভূতি ভালোবাসা প্রকাশ না করলেও কাজে কর্মে প্রকাশ পাইয়ে দিচ্ছে। মাইশা আর নোমানের সম্পর্ক বেশ উন্নতি হয়েছে। অতীতের মাইশাকে বাড়ির সবাই দূর দূর করে তাড়িয়ে দিলেও নোমানের কিছু যায় আসতো না, কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। মাইশাকে কেউ কটাক্ষভাবে কথা বললে প্রতিবাদ করে নোমান। বাড়ির বর্তমানে মাইশার রাজত্ব বিদ্যমান। সবাই জানে বাড়ির সিংহ নোমানের হবু স্ত্রী মাইশা। সেখানে কার বা সাধ্য আছে মাইশাকে অবজ্ঞা করার? নিয়াজ সেদিনের পর সুস্থ হয়ে আবারও বাড়ি ছেড়ে চলে যায়। সেদিনের পরের দিন নিয়াজের সাথে তুলকালাম ঝগড়া হয় আরাফের। বাড়ি কেউ আরাফকে ঠান্ডা করতে না পারলেও রিদিতার একবার চোখে সে আরাফ ঠান্ডা হয়ে যায়। তাদের ব্যাপারটা দেখে দূর থেকে আড়াই মিটি মিটি হাসে মাইমুনা। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। রিদিতার অপেক্ষায় আরাফ থাকতে থাকতে রাতে প্রায় ৯টা বেজে গেছে। এখনো টিউশন থেকে বাড়ি ফেরেনি রিদিতা। রিদিতার মোবাইল বন্ধ। পরিচিত সবার নাম্বারে ফোন করা শেষ আরাফের, কিন্তু রিদিতার খোঁজ নেই। ক্রমশ চিন্তা বেড়েই চলেছে। এক পর্যায়ে রিতা যেখানে পড়ে সেখানে জানতে পারে রিতা আগেই চলে গেছে। তবে রিতা কোথায়? নিয়াজ কোনো ক্ষতি করে দেয়নি তো? মুখে হাত দিয়ে মাঝ রাস্তায় থেমে যায় আরাফের গাড়ি। তাকে অনুসরণ করে এগিয়ে আসা বন্ধুরাও থেমে যায়।
কিরে আরাফ, থেমে গেলি কেন? হৃদিতাকে খুঁজবি না?
আমি রিদিতাকে খুঁজে পাবো তো?
আরাফের প্রশ্নে মুখ কুঁচকায় শাকিল।
কেন পাবি না? আজব।
যদি নিয়াজ ভাই তোর কোনো ক্ষতি করে দেয়?
আরাফের উত্তর নিশ্চুপ হয়ে যায় শাকির আর রিবান। স্তব্ধ খোলা আকাশের নিচে হাত মুড়ে বসে আছে আরাফ। রাত প্রায় 11টা। রিদিতাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত সে। কয়েক মিনিট আগে রিদিতা ফোন দিয়ে তার অবস্থান সম্পর্কে জানিয়েছে। আরাফ বাড়ি ফিরে রাগে গিজগিজ করতে করতে ছাদে যায়। আজ রিদিতা শুধু বাড়ি ফিরুক, তবে আরাফ কি করবে সে নিজেও জানে না। বাড়িতে ঢুকতে একে একে সবার কাছে জবাবদিহি করতে হয় রিদিতাকে। বাড়ি বেশ কয়েকজন কুৎসিতভাবে গালমন্দ করছে তাকে। তবে সেদিকে কান না দিয়ে আগে আরাফকে খুঁজতে রুমে আসে। আরাফকে রুমে না দেখে ক্লান্ত রিদিতা আগে সিদ্ধান্ত নেয় ফ্রেশ হয়ে নেবে। আজ সারাদিন ব্যস্ত সময় পার হয়েছে তার। আরাফ রুমে ঢুকে রিদিতাকে দেখতে না পেয়ে আর চোখের চারিদিকে তাকে চোখ বুলায়। হঠাৎ দরজা ছিটকিনি খোলার শব্দে আরাফ পেছন ফিরে ঘুরে তাকায়। গোসল সেরে রিদিতা আরাফকে দেখে ঢোক গিলে সে জানে আজ আরাফ রেগে আছে।
আরাফ!
রিদিতার ডাক আরাফের কর্ণকুহরে পৌঁছালো না। সে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে স্বচ্ছ শুভ্র নির্মল রিদিতার দিকে। টপ টপ পানির পিঠের বেশ খানিকটা অংশ ভিজে গেছে। আরাফ সেদিকে তাকে চোখ বুলিয়ে নেয়। রিদিতার চোখে চোখ রাখতে তার রাগ যেন তড়াক করে বেড়ে যায়। দ্রুত রিদিতার দুবাহু খামচেতে তীক্ষ্ণ স্বরে বলে,
কোথায় ছিলি? কোথায় ছিলি তুই?
আহ আরাফ ছাড়, আমার লাগছে।
আরাফ রিদিতার কথা শোনো না, বরং আরো জোরে দুই বাহু চেপে ধরে ঝাঁকিয়ে বলে,
প্রশ্ন করেছি উত্তর দিবি, আর কোনো কথা আমি শুনতে চাই না। কোথায় ছিলি তুই?
কবিরের বাড়ি।
রিদিতার মুখে কবিরের নাম শুনে তাকে দেওয়ার সাথে ছিটকে সরিয়ে বিছানায় চাদর খামচে বসে যায় আরাফ। আগেও ভার্সিটিতে কবিরের সাথে মেলামেশা মোটেও পছন্দ করতো না আরাফ। আজ যখন জানতে পারে রিদিতা এত রাতে কবিরের সাথে ছিল, তখন রাগটা আরো প্রকটভাবে ধারণ করে নিজের রাগটা সামলাতে নিজেই নিজের উপর জোর খাটাচ্ছে, কিন্তু রাগটা মোটেও থামছে না। এর মধ্যে যদি কাউকে বেদম পেটাতে পারতো তবে আরাফের শান্তি হতো।
কবিরের সাথে কি তোর?